ভাবি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাবি আপনি আমার কাছে কত বছর আগে কি সমস্যার জন্য এসেছিলেন বলুন?
আজ থেকে বারো বছর আগে আমি এই যে মুখের ব্রণের জন্য ওষুধ নিয়ে খাইছিলাম।
আচ্ছা,
তা আমার মুখের ব্রণ ভালো হয়ে গেছে।
হ্যাঁ,
আমি বিশ্বাসগত হয়েছি, ওষুধগুলো ভালো, মানে হোমিওপ্যাথি ওষুধগুলো ভালো।
আচ্ছা আচ্ছা, হোমিও ওষুধ ভালো। আচ্ছা, তো ভাবি হলো কি কর্ম করেন?
আমি কলেজে জব করি।
আচ্ছা, কলেজে চাকরি করেন। আচ্ছা, আমার ভাবি কলেজে জব করেন। তো আমার ভাবি দুই হাজার বারো তেরো হবে সম্ভবত, কি ভাবি, তাই না?
হ্যাঁ,
দুই হাজার বারো তেরো সালে কি সমস্যা, মুখে ব্রণ ছিল।
মুখে ব্রণ ছিল।
আচ্ছা, এই ব্রণের ওষুধ খেয়ে কি আপনি একশোতে একশো পার্সেন্ট সুস্থ হয়েছিলেন?
হ্যাঁ, সুস্থ হয়েছি, ভালো হয়েছি, মুখে ব্রণ নেই আর।
মুখে আর ব্রণ নেই।
না।
আচ্ছা, এই বিশ্বাসে আপনার যে সমস্যা হোক, আপনার আত্মীয় স্বজন যাদের যে সমস্যা হোক, আমার এখানে আসেন বা পাঠান, তাই তো?
জি জি।
আচ্ছা, কিন্তু আজকে এই মুখে ব্রণ নেই, কিন্তু আজকে আপনি আসলেন কেন ভাবি আমার এখানে বলুন?
আজকে আসছি, আমার বুকে ব্যথা করে তার জন্য আসছি।
হুম, মানে কলেজের থেকে কোনো সমস্যা হয়েছে?
তা কলেজ থেকে সমস্যা হয়েছিল, তা সবাই ইমার্জেন্সিতে নিতে চাইছিল, আমি যাই নাই বলছি।
মানে কলেজ থেকে অসুস্থ হয়ে পড়ছিলেন হঠাৎ?
হ্যাঁ, অসুস্থ হয়ে পড়ছিলাম হঠাৎ। তা তারা বলছে যে ইমার্জেন্সিতে নিয়ে যাবো, তা আমি বলছি না, আমি এলোপ্যাথি খাবো না, হোমিওপ্যাথি খাবো, হোমিওপ্যাথি ওষুধ ভালো।
হ্যাঁ, আচ্ছা, তো আম্মু আমি এদের দুজনকে দেখাচ্ছি না, যেহেতু ওরা সম্মানী মানুষ। তো আমার আপা, আমার ভাবি কলেজে চাকরি করে, আর পাশে আমার আম্মু আছে। তো আম্মু, তোমার মার কি সমস্যা হয়েছিল কলেজ থেকে, কেমন ছিল অবস্থা, আর এখনো তোমার মার অবস্থা কেমন বলে মনে হচ্ছে?
তখন অনেক খারাপ অবস্থা ছিল, এখন এই জায়গায় এসে ওষুধ খাই একটু ভালো হয়েছে।
ভালো লাগতেছে?
জি, ভালো লাগতেছে।
আচ্ছা, এই তোমার মা হোমিও ওষুধ খেয়ে তার একটু ভালো লাগতেছে বা একটু ভালো ফিল করতেছে, একটু সুস্থ মনে হচ্ছে, তাই তো? মানে তোমার মার যাই কিছু হোক না কেন এই হোমিও ওষুধ খেলে সুস্থ হয়।
জি। জি, এখান থেকে ওষুধ খাইলে, হোমিও ওষুধ খেলে সুস্থ হয়।
আচ্ছা, তোমাদের এই কেসটা যদি আমার জুনিয়র ভাই বোনেরা এবং জনসাধারণ দেখে তাদের মনোবল বাড়ে হোমিওর প্রতি, যে না আসলে হোমিও ওষুধে কাজ হয়,
জি।
হুম।
তাই তো ভাবি?
হ্যাঁ।
এতে সমস্যা নাই তোমার?
না না, কোনো সমস্যা না, না।
সমস্যা নাই ভাবি? সমস্যা আছে আম্মা?
না, সমস্যা নাই কোনো।
আচ্ছা, যেহেতু আমার মাও অনেক শিক্ষিত, তো আমার ভাবিও কলেজে জব করে, আমি এই জন্য সম্মানের খাতিরে আমি ওনাদের ছবি দেখালাম না। তো ভাবি আপনাকে আনুমানিক আমি কত সময় ওষুধ খাওয়াই বসে বসায় রাখছি? আধা ঘন্টা হবে?
আধা ঘন্টা।
আধা ঘন্টা হবে।
হ্যাঁ, আধা ঘন্টা।
বন্ধুরা, আমি আমার এই ভাবিকে ওষুধ দিয়েছি নেট্টামিউর জিরো বাই ওয়ান এবং পিটিআরএস, সাথে উনি আসার সাথে সাথে আমি খাওয়াই দিয়েছি ওনাকে Aspidosparma মাদার, Aspidosparma মাদার। কারণ ওনার কী হচ্ছিল, শ্বাসকষ্ট, তাই তো ভাবি?
হ্যাঁ, শ্বাসকষ্ট।
প্রচণ্ড শ্বাসকষ্ট, অস্থিরতা ভাব।
জি।
বলেন আপনার বুকের ভিতর কী কী সমস্যা ছিল বলুন।
বুকে ব্যথা ছিল, মানে বমি বমি ভাব আসছিল, মাথা ব্যথা করছিল, তা সেটা এখন সুস্থ হয়েছে, ভালো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই যে এখন আধা ঘন্টার ভিতরে, আধা ঘন্টার ভিতরে খেয়ে ভালো লাগতেছে।
হ্যাঁ। হ্যাঁ, ভালো হয়েছে। জি জি।
বন্ধুরা, আমি কিন্তু জার্মানি ওষুধ দেইনি, আমি ওষুধটা দিয়েছিলাম আমার বাবিকে একটু খাওয়াই দিয়েছিলাম। আমাদের বাংলাদেশি কোম্পানি, কোন কোম্পানি আমি দেখাচ্ছি, খুব ভালো কাজ করে। আসলে শুধু জার্মানি মেডিসিন যে ভালো কাজ করে তা নয়, আমাদের বাংলাদেশি মেডিসিনও ভালো কাজ করে। একটা নর্মাল কোম্পানির মেডিসিন আমি এখনই খাওয়াই দিয়েছি বাবিকে একটু, তাতেই সে বলতেছে ভালো আছে। আমি দেখাচ্ছি কোম্পানির। বন্ধুরা, এই যে আমি বাবিকে Aspidosparma মাদার হোমিও রিসার্চ, একবারে কিন্তু আমার কাছে মানে একটা নর্মাল কোম্পানির মেডিসিন। তো আমি আমার এই ভাবিকে, ভাবি এই এইখান থেকে তো ওষুধ খাওয়াই দিছি, তাই না আম্মু?
হ্যাঁ, এই ওষুধ।
এই যে যে বোতলটা দেখা যাচ্ছে এখান থেকে একটু খাওয়াই দিছি না?
জি, এখান থেকে জি।
এই খাওয়াই দিতে মা একটু ভালো লাগতেছে এখনই।
জি, এখন আম্মু ভালো লাগছে।
বন্ধুরা, যারা হোমিওপ্যাথি ওষুধ বিশ্বাস করেন না, পানি পড়া জল পড়া, তারা কি বলবেন? আসলে এগুলো কি বানোয়াট কথা? আমি কি মিষ্টি খাওয়াই আপনাদের কথা বলাচ্ছি?
না না না, ওষুধ ওষুধ খায়।
মিষ্টি খাওয়াই নাই তো, ওষুধ খাওয়াইছি।
হ্যাঁ।
এটা এখন বুকের মধ্যে ভালো লাগতেছে।
হুম, ভালো লাগতেছে।
তোমার মা অনেক অসুস্থ ছিল, তোমার মা যখন ফোনে ফোন দিছিল আমাকে তখন কি অনেক অসুস্থ ছিল, কথা বলতে পারছিল না।
জি, অসুস্থ ছিল। জি, অনেক অ- না, অনেক অসুস্থ ছিল।
এখন কি সত্যি তুমি হ্যাপি মা?
জি।
হোমিও ওষুধ সত্যি দ্রুত কাজ করে, তাই না?
জি।
তো বন্ধুরা, আমি একটা কথা জানাইতে চাই, হোমিওপ্যাথি মেডিসিন খুব দ্রুত কাজ করে, কিছু কিছু ক্ষেত্রে খুব দ্রুত কাজ করে।
ভালো।
কারণ এই Aspidosparma আমাদের শ্বাসযন্ত্রের উপর বিশেষ কাজ করে এবং হার্টের উপর বিশেষ কাজ করে। আর ভাবি, আপনার কি সমস্যা আছে বলে মনে হয়? হার্টের সমস্যা না কিসের?
আমার এক হার্টের সমস্যা মনে হয়।
হার্টের সমস্যা। কারণ একটু সিঁড়ি বেয়ে উপরে উঠলে কি হয়,
মানে নিঃশ্বাস টানতে কষ্ট হয়।
নিঃশ্বাস ছাড়তে কষ্ট হয়। মানে ডিজিটালিসের মতো বন্ধুরা, ডিজিটালিসের মতো এই লক্ষণটা কিন্তু আমাদের এই অ্যাসপিডোস্পার্মার ভিতরে আছে। তো আমার এই ভাবি ওনার আজ থেকে বারো তেরো বছর আগে, মানে বারো সাল বা তেরো সাল এই সময় ব্রণের জন্য ওষুধ নেন, ভালো হয়ে যায়।
তেরোশো ওই সময়। হ্যাঁ, তখন মুখ ভালো হয়ে গেছে আমার।
আচ্ছা আচ্ছা, এখন আবার তাহলে ভাবি আমি এটা অনলাইনে দিলে আমার বন্ধুরা দেখলে যে আসলে হোমিওপ্যাথি ওষুধে কাজ হয়, এতে তাদের মনোবল যদি বাড়ে, আপনার সমস্যা নাই তো?
ব্রণ ছাড়িয়ে গেছে, মুখ ভালো হয়ে গেছে। না না, আমার কোনো সমস্যা
আচ্ছা ভাবি ঠিক আছে, তাহলে আপনি হোমিও ওষুধ খেয়ে অনেক খুশি, অনেক ভালোবাসেন হোমিও রে, ভালোবাসেন তো?
হুম, অনেক ভালো। হ্যাঁ, ভালো।
আচ্ছা ঠিক আছে আম্মু, তাহলে তোমার সমস্যা নেই তোমার?
না, কোনো সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে বন্ধুরা, আপনারা সাথেই থাকবেন। আমি আমার ভাবিকে এখন নেটটা মিউট জিরো বাই ওয়ান এবং পিটিআরএস দিলাম। এটা শুধুমাত্র রাত্রেবেলা খাবে, এটা রাত্রে, তাই ভাবি?
হ্যাঁ, রাত সকালে একবার।
এটা রাত্রে একবার, আর এটা হচ্ছে সকালবেলা একবার। এই ওষুধ খেয়ে আপনি ভালো থাকবেন, যেহেতু এখনও খেয়ে ভালো আছেন এবং পরবর্তীতে ভালো। বন্ধুরা এটা কিন্তু আমি দেইনি, এটা কি দেশি ভাবি?
না।
এটা দেইনি, শুধু এইটাই। হ্যাঁ, আমি Aspidosparma কিন্তু দেইনি, এটা আমি ওয়ান টাইম একটু খাই, মানে খাওয়াই দিছি।
হ্যাঁ, দিছে।
তো বন্ধুরা কিছু কিছু মেডিসিন খুব দ্রুত কাজ করে, তার একটা জ্বলন্ত প্রমাণ দেখলেন। আর কিছু কিছু মেডিসিন হোমিওপ্যাথি অনেক ধীরে ধীরে কাজ করে। যারা বলেন হোমিওপ্যাথি ওষুধ মন্ত্রের মতো কাজ করে, আসলে ভুল ওয়ার্ড, এটা আসলে সঠিক নয়। কিছু কিছু কাজে কিছু কিছু ক্ষেত্রে খুব দ্রুত কাজ করে, আর কিছু কিছু ক্ষেত্রে আস্তে আস্তে কাজ করে। কারণ আপনার ব্রণটা সারতে সময় লাগছিল চার পাঁচ মাস, ঠিক আছে, সময় লাগছিল, কিন্তু এইটা সারতে এত দ্রুত লাগে, মানে এত সময় লাগলো না।
আস্তে আস্তে কাজ করে। হুম, অনেক দিনই সময় লাগছিল। না।
আপনি নগদই আপনি ইমপ্রুভমেন্ট হলো, এটাকে বলা হয় প্যালিয়েটিভ ট্রিটমেন্ট। বন্ধুরা জেনে রাখবেন, এটা হচ্ছে একটা প্যালিয়েটিভ ট্রিটমেন্ট। এটা হচ্ছে মোটামুটি তার এই মুহূর্তে একটা প্যালিয়েশন হলো, এই মুহূর্তে সে ভালো লাগতেছে। আর এই নেটটা মিউর খেয়ে সে ভালো হবে। কেন নেটটা মিউর দিলাম? সে কাঁচা লবণ খেতে বেশি পছন্দ করে, ঘাম হয় বেশি, মাঝে মাঝে অস্থির হয়ে যায়, ঘুমের ঘরে সমস্যা দেখা দেয়, এবং বাবির বড় কষ্ট সবচেয়ে যে ওনার আমার ভাইজান নেই, তাই তো?
হ্যাঁ,
ভাইজান নেই, এটা তো অনেক বড় কষ্ট। আমার মা তখন কত ছোট ছিল, এই মা কত ছোট ছিল?
ওর বয়স কত?
তখন চার পাঁচ বছর।
চার পাঁচ বছর। বন্ধুরা, যে যার মানে বাবা নেই বা যার স্বামী নেই সেই জানে কত কষ্ট, তাই না আম্মু?
জি, জি, অনেক কষ্ট।
অনেক কষ্ট না? এই আমি একটা কজেশনকে ইন্ডিকেট করে, আর যেহেতু উনি আমার অনেক পুরাতন রোগী এজন্য আমি আর ব্যাখ্যা করছি না। আমার এই ভাবি এই ওষুধ খেয়ে এখনই আমি খাওয়াই দিছি, এটা খেয়ে সে ভালো আছে। আমি আমি আশা করি এই ওষুধে সে পুরোপুরি সুস্থ থাকবে। সামনের মাসে আমি ফলো আপ দিব। ধন্যবাদ। আপনারা ভিডিওতে সাহায্য এবং সহযোগিতা করার জন্য ধন্যবাদ।